আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি রান্না করবো সেটা আপনাদের দেখাবো। আজকে হচ্ছে আমি শোল মাছ দিয়ে হচ্ছে বুট শাক রান্না করব। তো তারপর হচ্ছে শোল মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এখন এটাতে আমি লবণ হলুদ খেয়ে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল বসিয়ে দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটা বেরেস্তা করে করে রেখে আমরা তো ফ্রানি ইউজ করি, তার জন্য হচ্ছে ফ্রানিটা ভেজে নেব। এরকম স্টাইলে সবাই রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগবে। আসলে এরকম <clears throat> কে কে আমার মতো রান্না করো সেটাও কমেন্টে বলো। তারপর হচ্ছে শোল মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন এটাতে লবণ দিয়ে <clears throat> কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মাছগুলো। যখন মাছগুলো ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এটাতে যে শাকটা ধুয়ে রেখেছি, ধুয়ে কেটে রেখেছি, সেই শাকটা দিয়ে দেবো। তারপরে হচ্ছে কি এই যে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তেল <clears throat> আমি একটু পানি দিইনি এখানে, মাছটাকে এমনি কষায় তেলের সাহায্যে কষিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তারপর হচ্ছে এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি এটাতে যে শাকগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো এখন অ্যাড করে দেব। শাকগুলো দিয়ে আমি এটাতে লবণ হলুদ লবণ প্রথমে একটু লবণ দিয়ে এটাকে ঢেকে দিব, কারণ আগে থেকে হলুদ দেব না, শাকটা অনেক পরিমাণ হয়ে গেছে। একটু নাড়াচাড়া নাড়িয়ে চাড়িয়ে কমিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি এটাতে লবণ অ্যাড করে দেব।
হুম যে তেলে হচ্ছে তেল। এই
তারপরে হচ্ছে কি যে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি হলুদটাও দিয়ে দিয়েছিলাম, আসলে দিয়ে দেখাতে মনে নেই। আমি এই শাকটা আর মাছটা হচ্ছে এভাবেই রান্না করব, একটু পরিমাণও পানি অ্যাড করব না। পানি একদম লাস্টের দিকে যে একটু পরিমাণ পানি দেব। তো এই তো আমার কষানো প্রায় হয়েই আসছে। শাকটা দেখছেন একেবারে সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো পুরোপুরি কষানো হয়ে গেলে আমি এটাতে পানি অ্যাড করে দেবো। এখন এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এটাতে পানি অ্যাড করে দেব। পানি দিয়ে আমি যে ভেজে রেখেছিলাম যে মশলাগুলো, সেই মশলাগুলো আমি জিরা জিরা দিয়ে বেটে নেব। পেঁয়াজ আর জিরা ফোড়ন পেঁয়াজ আর জিরে বেটে মশলা ইউজ করি, এরকম মশলা দিয়ে কারা ঝোল রান্না করে খাও সেটাও কমেন্টে বলবা। এই যে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নেব। আসলে কার কার আমার রান্নার রেসিপি ভালো লাগে সেটা তোমরা প্লিজ কমেন্টে বলো। আর সবাই একটু আমার পাশে থেকেও, তোমাদের দোয়া ভালোবাসাই অনেক কিছু হতে পারে। এই তো রান্নাটা প্রায় শেষের পথে শেষ হয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এটা এখন আমি এই যে এটাকে নামিয়ে নিলাম। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ধন্যবাদ ওয়াচিং my video.
এদের।